অ্যাক্চুয়ালি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ যে আমরা বিএসসি কোর্স এখানে আছে, তো এটা আমরা কেন করব? সারা বিশ্ব যদি আমরা দেখি, ইয়ে, এখন ট্রান্সপোর্টেশন বলতে কিন্তু এয়ার ট্রান্সপোর্ট বলে। আপনি নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু মানুষ এয়ার ট্রান্সপোর্ট করে এবং সারা বিশ্ব জুড়ে এখন যে অবস্থা, আপনি দেখবেন আমাদের পাশের দেশে কিন্তু প্রায় চারশো এয়ারক্রাফট অর্ডার করেছে। এছাড়াও পৃথিবীর সব দেশে কিন্তু এয়ারক্রাফট অর্ডার করতেছে, বাট এয়ারক্রাফট ম্যানুফ্যাকচার ডিলে করতেছে, কারণ হচ্ছে ইঞ্জিনিয়ার পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার সাংঘাতিকভাবে অভাব বোধ করতেছি আমরা, যার কারণে আমি মনে করি যে বাংলাদেশে যে বা অন্যান্য জায়গায় যেসব বিএসসি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো, এগুলো পড়লে আগামীতে একটা বিশাল ভবিষ্যৎ কেরিয়ার আমরা পেয়ে যাব। একটা কথা মনে রাখতে হবে যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং এটা কিন্তু কোনো দেশজ কোনো বিষয় না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্যাপার। আপনি দেশে চাকরি না পান, বিদেশে চাকরি আছে। তো এই যে একটা বিশাল কেরিয়ার যেটা হিডেন, আমরা অনেকে জানি না, এটা কিন্তু সামনের ভবিষ্যতে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে এবং এয়ার ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধশালী করার জন্য কিন্তু ইঞ্জিনিয়ার খুব প্রয়োজন। তাই মনে করি বিএসসি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার একটা ধাপ, যার মাধ্যমে আপনারা একটা ছাত্র কিন্তু তার জীবনের কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন যে উদ্যোগ নিয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারিং, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানোর জন্য, এটা কিন্তু একটা বিশাল মহৎ কাজ এবং আগামী দিনে বাংলাদেশের না শুধু বিশ্বের কিছু হলেও তারা যদি ছাত্রদেরকে পড়িয়ে কেরিয়ার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, আমি মনে করি এটা সামগ্রিকভাবে এয়ার এভিয়েশন ইন্ডাস্ট্রিকে সহযোগিতা করা হবে। তাই মনে করি ছাত্রদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে তোমরা এভিয়েশন নিয়ে আসো, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ো বা ইঞ্জিনিয়ারিং এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং পড়ো, পড়ে এভিয়েশনকে সমৃদ্ধশালী করো। তো ধন্যবাদ এখানে।